Hey guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে আবার দেখা। মাঝে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে দাদা কেন ভিডিও আসছে না, কোথায় ছিলে? তো বেশ কিছু কারণে বিজি ছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে কথা হয়নি আমার। তো আমি কিন্তু তোমাদেরকে ভীষণ মিস করছিলাম, তোমরা কতটা মিস করছিলে জানি না। তো যাই হোক, এরপর থেকে চেষ্টা করবো আবার রেগুলারলি ভিডিও দিতে। এই ছ সাত দিনে তো অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে। East Bengal কিন্তু ফোর ইয়ার্স তাদের isl এর পার্টিসিপেশনে ফার্স্ট টাইম তারা কিন্তু পরপর টু কনসিকিউটিভ ম্যাচ জিতেছে। এটা কিন্তু নিঃসন্দেহে east Bengal এর জন্য ভীষণ ভালো দিক। অন্যদিকে mohun bagan Supergiants ও কিন্তু তারা এই মুহূর্তে isl এর শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে রয়েছে। তারা যদি তাদের লাস্ট টু ম্যাচেস জিততে পারে তাহলে কিন্তু তারা এই সিজনে isl এর শিল্ড উইনার হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে এএফসি এলিট চ্যাম্পিয়ন্স লিগে খেলার কোয়ালিফিকেশনও কিন্তু তারা অর্জন করে ফেলবে। এবং অবশ্যই বেঙ্গল ফুটবলের জন্য একটা ভালো দিক, I league champion হওয়ার সুবাদে কলকাতার আর এক জায়ান্ট মোহামেডান স্পোর্টিং ক্লাবও কিন্তু নেক্সট সিজন থেকে isl এ খেলবে। একসময় কলকাতা থেকে একমাত্র এটিকে বলে একটা টিম, তারা কিন্তু isl এ খেলতো এবং তারপর mohun bagan Supergiants east Bengal এর পর কলকাতার আর এক সুপার জায়ান্ট ক্লাব যাদের যথেষ্ট ফ্যান ফলোয়িং রয়েছে, সেই মোহামেডান স্পোর্টিং ক্লাবও কিন্তু isl এর নেক্সট সিজন থেকে পার্টিসিপেট করতে চলেছে। এটা তো নিঃসন্দেহে বেঙ্গল ফুটবলের জন্য একটা ভীষণ ভালো দিক। তো যাই হোক, এই ভিডিওতে কথা বলবো East Bengal এর দুজন এক্সিস্টিং ফরেনারের আপডেট নিয়ে এবং যে আপডেটগুলো east bengal সাপোর্টার্সদের যথেষ্ট খুশি করবে এরকমটা বলাই যায়। সেইটা হচ্ছে Saul Crespo, যাকে নিয়ে east bengal সাপোর্টার্সরা অনেকদিন থেকেই কিন্তু একটা তাদের দাবি জানিয়ে আসছে যে Saul Crespo কে ধরে রাখতে হবে। এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, east Bengal এর তরফ থেকে কিন্তু টু ইয়ার্স এর কন্ট্রাক্ট এক্সটেনশনের কপি চলে গিয়েছে Saul Crespo র কাছে এবং লেটেস্ট যেটা আপডেট, Saul Crespo কিন্তু সম্মতি জানিয়েছে সেই এগ্রিমেন্টে এবং যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে কিন্তু আরও টু সিজনস East Bengal এ কিন্তু মিডফিল্ড জেনারেল এবং বলা যায় east bengal মিডফিল্ডের হার্টবিট Saul Crespo, তিনি কিন্তু east bengal স্টে করছেন। অন্যদিকে Hijazi Maher কেও কিন্তু East Bengal এর তরফ থেকে একটা আলটিমেটাম পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম east bengal isl এ বাদ বাকি যে রিমেনিং ম্যাচেসগুলো রয়েছে সেখানে পারফরমেন্সের ওপরে কিন্তু ডিপেন্ড করবে east bengal যারা এক্সিস্টিং ডিফেন্ডার্স রয়েছেন অর্থাৎ প্যান্টিক, Hijazi Maher, তাদেরকে রাখা হবে কিনা এবং Hijazi Maher এর যে পারফরমেন্স তার রেসপেক্টে বলা যায় east bengal ম্যানেজমেন্ট কিন্তু ডিসিশন নিয়ে নিয়েছে Hijazi Maherকেও কিন্তু নেক্সট সিজনে তারা রাখতে চাইবে। তো সেই জন্য Hijazi Maherের কাছেও কিন্তু একটা আলটিমেট এগ্রিমেন্টের কপি পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে বল কিন্তু পুরোপুরি হিজাজির কোর্টে। তিনি east Bengal থাকতে চান কিনা সেটা সম্পূর্ণভাবে তার উপর ডিপেন্ড করছে। তবে east Bengal তরফ থেকে যতটা ভালো অফার দেওয়া যেতে পারে এবং যতটা east bengal ম্যানেজমেন্ট নিজেদেরকে এক্সটেন্ড করতে পারে ততটা পর্যন্ত কিন্তু করেছে এবং বলা যায় Hijazi Maherকে একটা আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে যে এই এগ্রিমেন্টে তাকে east Bengal থাকার ব্যাপারে রিকোয়েস্ট করা হচ্ছে। তো দেখা যাক কি হয়। Hijazi Maher east Bengal ব্যাপারটা নিয়ে হয়তো খুব শীঘ্রই কোনো ডিসিশন নিয়ে নেবে, এরকমটা বলাই যায়। অন্যদিকে Hugo Boumous আরও একটা prime prospect, Antonio Lopez Habas mohun bagan Supergiants দায়িত্ব নেওয়ার পর কিন্তু হুগো বুমাসকে তিনি ডি রেজিস্টার করান। তবে হুগো বুমাসের কোয়ালিটি এবং তার স্কিল নিয়ে কোনো সন্দেহই নেই। এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, হুগো বুমাসকে পাওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে এফসি গোয়া অনেকটাই দৌড়ে এগিয়ে গিয়েছে, এইরকমটা বলাই যায়। এবং হয়তো হুগো বুমাসের পরবর্তী ডেস্টিনেশন হতে চলেছে এই গোয়ান টিমটি। তবে এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো ডিসিশন নেওয়া হয়নি। Hugo Boumous আরও চিন্তাভাবনা করছেন, তার কাছে কিন্তু isl এর আরও দু একটা অফার্স রয়েছে। তবে এফসি গোয়া এই মুহূর্তে অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে হুগো বুমাসকে সাইন করানোর ব্যাপারে, এইরকমটা কিন্তু বলাই যায়। তো যাই হোক, আপাতত ট্রান্সফার আপডেট এইগুলোই ছিল। এবং এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে east bengal ম্যানেজমেন্টের তরফ থেকে রিকোয়েস্ট করা হয়েছে এফএসডিএল কে সুপার সিক্সে কোয়ালিফাই করতে পারে যে তিনটা টিম, অর্থাৎ Chennaiyin F C, North East United F C এবং east bengal fc, তাদের লাস্ট রাউন্ডের তিনটে ম্যাচ যাতে একই দিনে দেওয়া হয়। east Bengal ম্যাচ রয়েছে দশ তারিখ পাঞ্জাব এফসির বিপক্ষে এবং চেন্নাইন এফসির ম্যাচ রয়েছে most probably thirteenth of April এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসির লাস্ট ম্যাচ রয়েছে মোস্ট প্রবাবলি টুয়েলথ এপ্রিল। তো এই রকম বৈষম্য যাতে না হয়, তিনটে টিমই একই দিনে যাতে খেলতে পারে এবং কেউ কারুর রেজাল্ট দেখে যাতে মাঠে না নামতে পারে, সেই ব্যাপারে কিন্তু east Bengal তরফ থেকে একটা প্রপোজাল পাঠানো হয়েছে এফএসডিএল এর কাছে। তাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট গিয়েছে east Bengal তরফ থেকে যাতে এই তিনটে টিমের লাস্ট রাউন্ডের ম্যাচ যেন একই দিনে দেওয়া হয়। এর আগে কিন্তু আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপ বা ইউরো কাপের ক্ষেত্রে লাস্ট রাউন্ডের ম্যাচেসগুলো কিন্তু সবসময় একটা পার্টিকুলার ডেতেই হয় এবং যাতে কোনো টিমই কোনোভাবে অ্যাডভান্টেজ না পেতে পারে এবং কেউ কারোর রেজাল্ট দেখে যাতে না খেলতে পারে, সেই জন্য লাস্ট রাউন্ডের সমস্ত ম্যাচেস কিন্তু একই দিনেই থাকে। তবে লিগের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা দেখা যায় না, তার কারণ লিগের ম্যাচের শিডিউল কিন্তু অনেক আগেই ঠিক হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাক East Bengalের রিকোয়েস্টে সাড়া দিয়ে এআইএফএফ বাকি টিমের ম্যাচগুলো আবার রিশিডিউল করে কিনা সেই দিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। তবে হ্যাঁ, আপাতত আপডেট এই পর্যন্ত। East Bengalের তরফ থেকে এআইএফএফ এর কাছে একটা ভালো রকম রিকোয়েস্ট গিয়েছে যে যে তিনটে টিম isl এর সুপার সিক্স এর লাস্ট স্পটটার জন্য লড়াই করছে তাদের বলা যায় কোয়ালিফিকেশনের লাস্ট চান্স হিসেবে লাস্ট রাউন্ডের যে ম্যাচেসগুলো রয়েছে সেই ম্যাচেসগুলো যাতে একই দিনে রিশিডিউল করা হয়, এই ব্যাপারটা নিয়ে। তো দেখা যাক কি হয় এবং শেষ পর্যন্ত এই হাড্ডাহাড্ডি লড়াই করে সুপার সিক্সে কোয়ালিফিকেশনের দরজা কাদের জন্য খুলে যায় সেই দিকেও তো আমাদের প্রত্যেকের নজর থাকবে। তো চলো এখনকার মধ্যে আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনকার মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।